বন্ধুরা, কিভাবে মোবাইল ফোন থেকে ইন্ট্রো তৈরি করবেন সেটা আজ আপনাদেরকে আমি দেখাবো। এর জন্য একটি android ডিভাইস লাগবে। তো ইন্ট্রো তৈরির জন্য আমরা প্রথমে প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে লিজেন্ড নামে একটা অ্যাপস রয়েছে, সেটা ইনস্টল করব। তো আমি লিজেন্ডস অ্যাপসটি সার্চ করছি, চলে আসছে লিজেন্ড। দেখুন, এটা আমার ইনস্টল করা আছে, এর ফোর পয়েন্ট ফোর রেটিং, বেশ ভালো রেটিং বলা যায়। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন প্রথমে আপনার মোবাইল ফোনে। তো যেহেতু আমার ইনস্টল করা আছে সেহেতু আমি নতুন করে আর ইনস্টল করব না। তো চলুন দেখুন, দেখা যাক কীভাবে আমরা ইন্ট্রো তৈরি করতে পারি এই অ্যাপসটা দিয়ে। প্রথমে লিজেন্ড অ্যাপসতে আমরা গেলাম। এরপর এখানে দেখুন, আমি যে লেখাটা দিয়ে ইন্ট্রো তৈরি করব সে লেখাটা এখানে লিখব। তো আমি আমার চ্যানেলের নামটাই লিখছি, বাস হয়ে গেছে। এবার আমরা এই যে এই আইকন, টিক চিহ্নের এই আইকনটাতে ক্লিক করলাম, দেন আবার ক্লিক। দেখুন আমার ইন্ট্রো তৈরি হয়ে গেছে, একটা অলরেডি শো করা শুরু করছে। তো এখানে নিচে আরও কিছু ট্যাব রয়েছে যেগুলো দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন আপনার ইন্ট্রো। এখানে কালার চেঞ্জ করতে পারবেন এগুলো দিয়ে, এই ট্যাব থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। যেমন আমি যদি এইটা সিলেক্ট করে দেখি, ট্যাগ সিলেক্ট করলে কী হয়, দেখুন ট্যাগ সিলেক্ট করলাম, আমার ইন্ট্রোটা ভেরিয়েশন আসলো। তো এইভাবে আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন আরও অনেক কিছু। ইন, যদি ইন সিলেক্ট করি তাহলে কি হয় দেখেন। তারপরে এটা আমি কালার চেঞ্জ করতে পারবো এখান থেকে।
তো ঠিক এভাবে আপনারা Intro তৈরি করতে পারবেন আপনার android ডিভাইস থেকে। তো এবার চলুন দেখা যাক আমরা এটা কিভাবে সেভ করব, অর্থাৎ ডাউনলোড করব। তো এই কোনায় আপনারা সেটিংসের একটা অপশন দেখতে পাচ্ছেন, আমরা ওটাতে ক্লিক করব। এখানে দেখুন তিনটা অপশন আছে, ফরম্যাট, স্কোয়ার, ল্যান্ডস্কেপ। ল্যান্ডস্কেপ সম্বন্ধে আপনারা সবাই জানেন মোটামুটি, আর স্কোয়ার যেভাবে আমি ভিডিওটা করছি সেটাই হচ্ছে স্কোয়ার। তো যেহেতু আমাদের ল্যাপটপ কিংবা মোবাইল যেটাতে আমরা ব্যবহার করি না কেন, ল্যান্ডস্কেপটাই বেস্ট হবে। আর ভিডিও রেজুলেশন এক হাজার আশি পি, সাতশো বিশ পি, পাঁচশো বারো পি এই ফরম্যাটে আপনারা ডাউনলোড করতে পারবেন। তো আমি এখানে ল্যান্ডস্কেপ সিলেক্ট করলাম, তারপর আমার সিলেক্ট করা আছে এক হাজার আশি পি, এটাও সিলেক্ট করলাম, দেন ওকে করলাম। বাস আমার যে ফরম্যাট এবং যে পিক্সেলে আমার ভিডিওটা ডাউনলোড হবে সেটা আমি সিলেক্ট করে দিলাম। এরপরে যে এই নিচের দিকে ডাউনলোড অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড একটা আইকন দেখতে পাচ্ছেন, আমরা ওটাতে ক্লিক করব। দেন এখানে দুইটা অপশন আসবে, একটা সেভ জিআইএফ আর একটা সেভ আস ভিডিও। তো জিআইএফ সম্বন্ধে জানেন অনেকেই যে এটা ছবি আকারে সেভ হবে, এটা অনেকে ফেসবুকে ব্যবহার করে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কিংবা সাইট সাইটগুলোতে ব্যবহার করে। তো আমাদের Intro যেহেতু ভিডিও ডাউনলোড করবো আমরা, সেহেতু সেভ আস ভিডিওতে ক্লিক করব। তো ভিডিওতে ক্লিক করলাম, দেখুন আমার ভিডিওটা তৈরি হচ্ছে। তো ভিডিওটা তৈরি হতে এক থেকে দুই মিনিট টাইম নেবে, এর ভিতরে হয়ে যাবে। যেহেতু আমি এক হাজার আশি পি সিলেক্ট করছি, যার কারণে একটু টাইম বেশি লাগছে। তো আপনারা যদি সাতশো বিশ পি সিলেক্ট করেন তাহলে টাইমটা আরেকটু কম লাগবে। তো আমরা একটু ওয়েট করি, তারপর দেখি কি হয়। হ্যাঁ বন্ধুরা, আমাদের ভিডিওটি প্রস্তুত হয়ে গেছে, অর্থাৎ আমাদের ইন্ট্রোটি তৈরি হয়ে গেছে। তো আমরা এটা দেখার জন্য যাব কোথায়? আমাদের ফাইল ম্যানেজারে। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। দেন আমার file manager E S file explorer select করলাম। সিলেক্ট করার পর দেখুন লিজেন্ড নামে একটা ফোল্ডার তৈরি হয়ে আছে আমার এখানে। এই যে লিজেন্ড নামে যে ফোল্ডারটা, এটাতে আমি ক্লিক করলাম। যেহেতু আমি এর আগেও কয়েকটা ভিডিও তৈরি করছি, তো সেগুলো এখানে জমা হয়ে আছে। এখন যে ভিডিওটি তৈরি হলো সেটা আমরা প্লে করব, দেখি কি হয়েছে।
দেখতে পাচ্ছেন সুন্দর একটি Intro তৈরি হয়ে গেছে আমাদের ফোন থেকেই। তো এভাবে আপনি লিজেন্ড সফটওয়্যারটির মাধ্যমে আপনার ভিডিওর জন্য Intro তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।